লোকসভা ভোটের পর রাজ্যে আরও এক পঞ্চায়েত হাতছাড়া বিজেপির। বিজেপি সদস্যের দলবদল। গাইঘাটার ফুলসরা পঞ্চায়েত দখলে তৃণমূল। ফুলসরা গ্রাম পঞ্চায়েতের মোট আসন 24। পঞ্চায়েত ভোটে 11টি আসনে জেতে তৃণমূল, বিজেপি 12, নির্দল 1। নির্দল সদস্য যোগ দেওয়ার পর তৃণমূলের শক্তি বেড়ে হয় 12, বিজেপি 12। ভোটে জিতে গাইঘাটার ফুলসরা পঞ্চায়েতে বোর্ড গঠন করেছিল বিজেপি। আজ বিজেপির এক সদস্যের দলবদলে ফুলসরা পঞ্চায়েত দখল করল তৃণমূল। এই নিয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া পঞ্চায়েত সদস্যরা বলেন,
বিজেপিতে থেকে কাজ করতে পারছিলাম না, জনগণ ভোট দিয়ে জিতিয়েছে গ্রামের উন্নয়ন করার জন্যে, যেটা আমি করতে পারছি। গ্রামের একটা অচল রাস্তা করার জন্যেও সেই মুখ্যমন্ত্রীকে ফোন করতে হয়, তাহলে তার হাত ধরাই উচিত গ্রামের উন্নয়নের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে। তাই আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম।
আপনি যোগদান করাতে পঞ্চায়েত কি হলো?
পঞ্চায়েত অনাস্থা করলে টিএমসির দখলে আসবে।
পাশাপাশি এই বিষয় নিয়ে বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস বলেন,
আর উনি যথেষ্ট একটা জানতাম ভদ্রলোক এবং মাস্টারমশাই মানুষ, কিন্তু এখন দেখছি যে ওনার প্রচণ্ড অর্থ লোভের কারণের জন্য উনি আজকে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।